আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
হৃদয়।
আচ্ছা হৃদয় ভাই, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আছে বেচা কিনা মোটামুটি ভালোই আছে, অত বেশি না।
ভালোই আছে। পুরাতন আলু বেচা কিনা কেমন যাচ্ছে এখন?
এই কয়দিন ভালোই ছিল, এখন একটু কম আর কি, চাহিদা কমে গেছে।
কমে যাওয়ার কারণটা কি?
কমে যাওয়ার কারণ হলো নতুন আলুটার দাম একটু কমে গেছে, এই কারণে আসলে পুরানটা চলতেছে না।
এখন আপনাদের স্টকে কেমন আলু আছে?
আছে এখন ওইরকম নাই, অল্প কিছু আছে আর কি।
অল্প কিছু আছে।
হ্যাঁ, আরো কিছুদিন হয়তো বা চলতে পারে, দু চার দিন এক সপ্তাহ, সর্বোচ্চ সপ্তাহখানি চলবো আর কি।
এই যে অন্যান্য ইসে দোকানে দেখা যাচ্ছে যে পুরাতন আলু গ্যাস হয়ে যাচ্ছে, কারণটা কি?
এখন আলু তো এটা জীবন্ত জিনিস না, এটা তো গাছ হইবে অটোমেটিক, এটার বয়স হয়ে গেছে, এখন গাছ হওয়ার সময়, এই জন্য গ্যাস হয়ে যায়। আর কোলেস্টোরের হাওয়া বন্ধ করে দিচ্ছে, এই কারণে ই হয়ে গেছে, গাছ হয়ে গেছে।
এই কারণে গ্যাস হয়ে যাইতেছে না?
হুম।
আচ্ছা, যে এখানে যে দেখা যাচ্ছে আলু আছে পুরাতন আলু, এই আলুটা কোন জায়গা থেকে আনা? এটা এটা
এটা বিক্রমপুর থেকে আনা ক্যারেজ লাল,
আচ্ছা, এটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা আট টাকা কেজি বিক্রি হচ্ছে।
আট টাকা করে, কিন্তু অনেকটাই দাম কম।
হুম হুম।
এই আলুটার চাহিদা কেমন? এই যে
এটার চাহিদা একটু কম, বেশি চাহিদা নেই, একটু পাঞ্চা ধরনের আলু।
চাহিদা কম। আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে যে এখানে নতুন আলু আছে, এই নতুন আলুটা কোন জায়গা থেকে আনা ভাই?
হুম।
এটা
এটা বগুড়া থেকে আনা, জয়পুরহাট।
বগুড়া থেকে। এটা তো সাইজ তো অনেক বড় বড় আলু এটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইটা মানে কত করে বিক্রি হচ্ছে আজ আজকে আজকের বাজারে?
হুম। এইটা আজকে চোদ্দ টাকা বিক্রি হয়েছে, তেরো টাকা বিক্রি হয়েছে। ক্লাসটা চোদ্দ, আর এমনি বারো তেরো টাকাও আছে।
হ্যাঁ, চোদ্দ।
সাইজ ছোট হলে একটু দাম কম আর কি।
আচ্ছা, এখন বড় সাইজের আলুগুলোর চাহিদা কেমন?
নতুন আলু বড়টার চাহিদা একটু বেশি, বড়টার দামও তো বেশি, বড়টা দুই টাকা কেজি ডিফারেন্স। ছোটটা আপনার বারো টাকা বিক্রি, বড়টা চোদ্দ টাকা বিক্রি হয়, তেরো চোদ্দ, এক টাকা দুই টাকা ডিফারেন্স থাকে আর কি।
হুম, আচ্ছা, তেরো টাকা চোদ্দ টাকা।
হ্যাঁ,
এই পাশে যে আরেকটা আছে পুরাতন আলু, এই আলুটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা মুন্সিগঞ্জের ডায়মন্ড আলু,
মুন্সিগঞ্জের ডায়মন্ড আলু। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা নয় টাকা দশ টাকা কেজি বিক্রি হয়ে যাচ্ছে সর্বোচ্চ আর কি।
নয় টাকা, নয় টাকা দশ টাকা।
হুম।